40 দিন একটা রক্তের ফোঁটা ঘুরতে ঘুরতে যখন 4 মাসে উপবিষ্ট হয় বা 6 মাস হয়, পুরো একটা বাচ্চার আকৃতি আমার আল্লাহ দিয়ে দেন। পুরা বাচ্চার আকৃতি হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন ওই বাচ্চার নাভির সঙ্গে মায়ের পেটের মধ্যে একটা ফুলের ব্যবস্থা করে দেয়, একটা সংযোগের রাস্তা তৈরি করে দেয়। মায়ার নবীকে ডাক দিয়া মালিক বলে, উম্মতদের জানায়া দেন, মা যে মাসে মাসে যে অসুস্থ হতো সেই অসুস্থ রীতিগুলো আমি বন্ধ করে দিয়া এই নাপাক রক্তটারে আমি আল্লাহ পাক বানায়া সন্তানকে পেটের মধ্যে ঘুরাইয়া ফিরাইয়া লালন পালন করি। সুবহানাল্লাহ। মায়ার নবী উম্মতদেরকে জানায়া দেন, ও উম্মতের দল, শুধু এখানেই কি শেষ না, পিতা তো সন্তানের জন্য কষ্ট করে, টাকা ইনকাম করে, ভালো খাওয়ানোর জন্য, ভালো পড়ানোর জন্য ব্যবস্থাপনা করে, কিন্তু মা এমন একটা সম্পদ যেই মা পেটের মধ্যে একদিন দুই দিন নয়, এক মাস দুই মাস নয়, দীর্ঘ 10 মাস 10 দিন ধারণ করে রাখে। কেন মায়ের কথা তিনবার বললাম জানো? এরে আমার মোহাব্বতের বাবা, আমার ভাই জানে না, পর্দার মা বোনে, আমার এলাকার বাসীর মোহাব্বতের বাবা, আমার ভাইয়ের, প্রথম নাম্বার আমার মার কথা কেন আমার আল্লাহ বললেন, মায়ের নবী কেন প্রথম নাম্বার মায়ের কথা বললেন, কারণটা কি? উম্মতদেরকে ডাক দিয়া বলা হয়, উম্মতের দল, প্রথম নাম্বার এই জন্যই মায়ের কথা বললাম। তুমি যখন 9 মাস 10 মাস মায়ের পেটের মধ্যে থাকলা, এরে উম্মত, তুই মায়ের পেটে থাকার কারণেই যখন নাকি তোর পেটের মধ্যে বয়স 7 থেকে 8 মাস হয়ে গেল, তোর মা ঘুমাইতে পারে না, ঠিক মতো বসতে পারে না, খাইতে পারে না, এক রাত্রে ঘুমাইলে ঘুম ধরে না, ব্যথা হয়, কলিজার মধ্যে লাথি মেরে দেও সহ্য করতে পারে না, সন্তানের ব্যথায় মা পাগল হয়ে যায়। আবার অন্য পার্শ্বে ঘুমায়, তুমি আবার কখন এরকম পেটের মধ্যে আঘাত করে দিলা, লাথি মেরে দিলা, মা ঘুমাইতে পারে না। সন্তান যত বয়স, সন্তানের যত পেটের মধ্যে বয়স ভারী হয়, দুনিয়াতে আসার সময় কাছায়া যায়, ওই সময় মা ঘুমাইতে পারে না, কিন্তু বাবা তো ঘুমায়া যায়। উম্মতদের জানায়া দেওয়া হয়, সন্তান মার কারণে, মার পেটের মধ্যে নড়াচড়া করার কারণে, এদিক সেদিক ফিরার কারণে মায়ের বড় কষ্ট হয়, মা ঘুমাইতে পারে না। মায়ার নবীকে জিজ্ঞাসা করা হলো, মায়ার নবী আমার, এক নাম্বার কারণ বুঝলাম সন্তান মায়ের গর্ভে থাকার কারণে মা খাইতে পারে না, চলতে পারে না, ঘুমাইতে পারে না। কিন্তু দ্বিতীয়বার মাকে বলার কারণটা কি? মা আমাদের সম্মানী কেন, এর কারণটা কি? মায়ার নবী আমার ডাক দেয়া বলে, উম্মতের দল, দুই নাম্বার এই জন্য বললাম, যখন নাকি দুনিয়ার মধ্যে সন্তান প্রসব করা হয়, পৃথিবীর সায়েন্স বিজ্ঞান বলে একজন ব্যক্তির শরীরের মধ্যে যদি 50-40% ইউনিট ব্যথা অনুভব হয়, ওই সন্তানটা, ওই ব্যক্তিটা, ওই মানুষটা মুহূর্তের মধ্যে ইন্তেকাল করবে, মারা যাবে। কিন্তু যখন নাকি সন্তান ভূমিষ্ঠ হয়, মায়ার নবী আমার বলে, ওই সময় মায়ের 40 ইউনিট ব্যথা অনুভব হয় না রে বন্দা, ওই সময় মায়ের 50-56 ইউনিট ব্যথা অনুভব হয়। পৃথিবীর মানুষেরা বলে, ও মা, না, তোমার সন্তান রাখার প্রয়োজন নাই, সন্তান নষ্ট করে ফেলে দাও। কিন্তু মা সন্তান রে নষ্ট করে না। যখন নাকি ওই 56 ইউনিট ব্যথা অনুভব হয়, প্রচন্ড ব্যথা সহ্য করিয়াও মা সন্তানরে দুনিয়ার মুখ দেখায় কি দেখায় না? 50 থেকে 56 ইউনিট ব্যথা নিজের মধ্যে চাপা দিয়া চিৎকার আওয়াজ দিয়া জমিনে পড়ে যায় রে মা। মায়ার নবী বলেন, শুধু কি ব্যথা অনুভবী হয় এখানেই শেষ না, সন্তান যখন ভূমিষ্ঠ হয়, দুনিয়ার জমিনে যখন পড়ে যায়, কলসে কলসে রক্তক্ষরণ হয়, মার জীবন যাবে যাবে ভাব উপক্রম হয়েছে। এমন ইতিহাস রয়েছে, মা ইন্তেকাল করে আমাদের এলাকাতে অনেক আছে। এরে আমার মোহাব্বতের বাবা, আমার ভাই জানে না, পর্দার মা বোনেরা একটু দিলের কান লাগাবেন। মায়ার নবী আমার বলে, এই 56 ইউনিট ব্যথা অনুভব হওয়ার পরেও, এই কষ্টটা সহ্য করার পরেও বেহোশ হয়ে জমিনের মধ্যে মা পড়ে গেল। জমিনের মধ্যে পড়ার পর যখন নাকি সন্তানরে ক্লিন করিয়া পরিষ্কার করিয়া ওই মায়ের কর্ণধারের কাছে নিয়ে যাওয়া হয়, ওই সন্তানের জবান থেকে যখন ওয়া ওয়া শব্দটা বের হয়, এই শব্দটা শোনার পর মা হুঁশে ফিরে আসার পরই ওই সন্তানকে কপালে চুমু দেয়, বুকে চুমু দেয়, বুকে আগলে রাখি। মায়ার নবী আমার ডাক দিয়া বলে, মার কথা তিনবার বলার এটা হলো 2 নাম্বার কারণ। সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, তৃতীয় নাম্বার কারণটা কি জানতে চাই। মায়ার নবী আমার ডাক দিয়া বলে, ও সাহাবায়ে কেরামের দল, তোমরা শুনিয়ে নেও, যখন নাকি সন্তান দুনিয়াতে আগমন করলো, সন্তান রে নিয়ে মা বড় পেরেশান, বাবাই বড় পেরেশান, আরে কি খাওয়াবে না খাওয়াবে, সমস্যা হবে, অসুস্থতা হতে পারে, বেড়ে যেতে পারে অসুস্থতা, নিমোনিয়া হবে, ডায়রিয়া হবে, নিজের মধ্যে কত চিন্তার পেরেশানি আর টেনশন। এই টেনশনকে উপেক্ষা করে আমি আল্লাহ এমন একটা রহমতের ব্যবস্থা করে দিলাম, এমন একটা সুস্বাদু খাবারের ব্যবস্থা করলাম। এর দুনিয়ার বানানো ফ্লাক্সের মধ্যে 2 থেকে 2.5 ঘন্টা, সর্বোচ্চ 6 ঘন্টা একটা পানি গরম করে রাখলে থাকি, কিন্তু আমি একটা এমন সুস্বাদু খাবারের ব্যবস্থা করলাম, একদিন নয়, দুই দিন নয়, দীর্ঘ 30 মাস পর্যন্ত খাবে, সমস্যা হবে না। সুবহানাল্লাহ। এই একটা খাবার 2 থেকে 2.5 মণ দুধ আল্লাহ এই 6 মাসেই একজন মায়ের মাধ্যমে সন্তানকে খাওয়ায়। সুবহানাল্লাহ। মায়ার নবী বললেন, এখানেই শেষ না, শুধু দুধই খাওয়ায়, এখানেই শেষ না, রাত্রিতে বাবা নাক ডাকায় ঘুমায়। আমি নিজেও তো বাপ, আপনিও তো একজন বাবা, একটু হিসাব মিলাইন। নিজে নাক ডাকায় ঘুমাই, সন্তান কখন পেশাব করলো, পায়খানা করলো, মায়ের ঘুম নাই। এই জন্য মায়ার নবী আমার ডাক দিয়া বলে, আরে উম্মতের দল, দুনিয়ার মধ্যে আল্লাহর ইবাদতের পরে সৎ ব্যবহার, ভালো ব্যবহার, ভালো আচরণের প্রাপ্ত একেবারে উপযোগী হলো বাবা আর মা। এই জন্য দুনিয়ার মধ্যে কোনো সন্তান যদি বাবা মার সঙ্গে বেয়াদবি করে ফেলে, বাবা মার কথার বিপরীতে চলে, আমার আল্লাহ জানায় দেয়, হাবিব জানায় দেন, যেই সন্তান পিতা মাতার উপরে, যেই সন্তান পিতা মাতার সাথে বেয়াদবি করে, আর পিতা মাতা যেই সন্তানের উপরে রাগী হয়ে যায়, নারাজ হয়ে যায়, আমি আল্লাহ তার উপরে নারাজ হয়ে যাই। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ।
আল্লাহ কত বড় কথা বললেন যে আমি আল্লাহ পিতা মাতার সঙ্গে যদি সন্তান খারাপ আচরণ করে, এই খারাপ আচরণের কারণে আমি আল্লাহ তার উপরে কি হয়ে যাই? নারাজ হয়ে যাই। কিন্তু বর্তমানে আমাদের যে অবস্থা, আমরা তো পিতা মাতার কথা শুনতেই চাই না। এই তো আমাদের অবস্থা। এই জন্য এই কাজগুলো আমাদেরকে কি করতে হবে? বাদ দিতে হবে। এইগুলো ছেড়ে দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই তর্জ তরিকার উপরে আমাদেরকে চলতে বলেছেন সেই তরিকাতেই চলতে হবে। সম্মানিত উপস্থিতি, মাতা পিতার আলোচনা দীর্ঘ অনেক বয়ান আছে। এই দুইটা আয়াতের ব্যাখ্যায় অনেক কথা মুফাসসিরিন কেরাম লিখেছেন, বিভিন্ন সাহাবীদের জীবনী থেকেও এর উদ্ধৃতি দেওয়া আছে, কিন্তু ওইগুলো আমি বলবো না, সময় খুবই কম। আমার বালিয়ালির সিজার হয়েছে, আমি হসপিটালে যাব, এই জন্য বেশি সময় থাকবো না, অল্প সময়ের মধ্যেই আর খুব হলে 5 মিনিট থাকবো, এরপরেই চলে যাব। মামুন হুজুরকে নিয়ে এসো তাড়াতাড়ি। তো শুরু থেকে আমি একটা কথা বুঝাইতে চাইলাম, সেটা হলো মা বাবার কি করা লাগবে? খেদমত করা লাগবে। আল্লাহ বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদাহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার মানুষ আমার ইবাদত করবে, আমার সঙ্গে তো শরীক করাই যাবে না, এরপরে পিতামাতার সঙ্গে কি ব্যবহার করবে? সৎ ব্যবহার, নরম ব্যবহার, এমন আচরণ করবে যেমন আচরণ তোমার পিতামাতা তোমার ছোটকালে শিশুকালে তোমার সঙ্গে করেছে। সুবহানাল্লাহ বলে। শিশুকালে ছোটকালে পিতামাতা সন্তানের প্রত্যেকটা বিষয় খেয়াল করে। একটা বিষয় আমরা সেটা সকলেই পরীক্ষিত, ছেলে বলতেছে বাবা এটা কি, মেয়ে বলতেছে বাবা এটা কি, বলে এটা আম, আবারও বলতেছে এটা কি, আম, বারবার জিজ্ঞাইতেছে। কিন্তু বাপ কখনো কি মনে কষ্ট নিয়ে বলে যে আর বলবোই না বা ধমক দেয়? অতিরিক্ত হয়ে গেলে দেখা যায় অনেক সময় অনেক ক্ষেত্রে অনেকে ধমকও দেয়। কিন্তু সন্তানের ভালো মন্দ সব কিছু শিশুকালে পরিচালনা করেন, দেখাশোনা করেন বাবা আর মা।
আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কামারা বিহুসবান والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالهداية والقرآن بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ووصينا الإنسان بوالديه حملته أمه وهنا على وهن وهنا على وهن وفصاله في عامين أن اشكر لي ولوالديك إلي المصير. آمنت بالله، صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. बातिल से दबने वाले ऐ आसमान ही हम, बातिल से दबने वाले ऐ आसमान ही हम, सोबर कर चुका है इम्तिहान हमारा, सोबर कर चुका है इम्तिहान हमारा। दिन की सूरज डूब रही है हम लोगों की सामने, रोज महशर क्या जवाब है मुस्तफ़ा की सामने।
আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী জেলা সিরাজগঞ্জের অন্তর্গত তাড়াশ উপজেলার আওতাধীন শরাফপুর মিয়াপাড়া মসজিদ কর্তৃক আয়োজিত 10ই ডিসেম্বর 2025 অধ্যকার মাহফিলের সভাপতি, সহসভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা হযরত ওলামায়ে কেরামগণ, আমার এলাকার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে সর্বপ্রথম তারিফ ও শুকরিয়া আদায় করছি সেই মহান রবের দরবারে যে রব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার সঙ্গে নেক হায়াত দান করে কোরআনুল কারীমের মাহফিল তথা জান্নাতের বাগানে আসবার বসবার কিছু কথা বলবো, আমলের নিয়তে শুনবো এই লক্ষ্যে এই জান্নাতের বাগানে বসার সুযোগ করে দিলেন। সেই রবের দরবারে দিল থেকে কালিমাত শুকুর শুকরিয়া আদায় করছি। সকলে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দুরুদ সালাম মানবতার পরম বন্ধু সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজলিমিন ইমামুল মুরসালিন সাইয়্যিদুস সাকালাইন হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, জেনাকে কেন্দ্র করে আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল তামাম পৃথিবী সৃষ্টি করেছেন, সেই হাবিবের উপর দরুদ সালাম করছি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের গ্রামের একটা মসজিদে মাহফিল। গ্রামে শত শত মানুষ বসবাস করে, অথচ এখানে উপস্থিতি একেবারেই অল্প, যেটা ধরার মধ্যে চলে না। তা আমি আমার এলাকার সমস্ত দিনদার মুসলমান ভাই ও বাবাজিদেরকে অনুরোধ করে বলবো, আপনারা সকলে চলে আসুন, কোরআন হাদিস থেকে আলোচনা শুনুন, তদনুযায়ী নিজের জীবনকে গড়িয়ে আখিরাতের পাথেয় সংগ্রহ করে আল্লাহ সকলকে কবরে যাওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমি কালামে পাক থেকে সূরায়ে লোকমানের 14 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই সূরায়ে লোকমানের মধ্যে এবং সূরায়ে বনি ইসরাইলের 23 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পিতা মাতার সঙ্গে বান্দা কি আচরণ করবে এই বিষয়ে আলোচনা করছেন। আর পিতা মাতাকে কেনই বা সম্মান করা লাগবে, শ্রদ্ধা করা লাগবে, ভালোবাসা লাগবে, এই বিষয়ে আলোচনা করছেন। পৃথিবীর মধ্যে